প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কিভাবে একটি WiFi লাইন আমরা কমপ্লিট করি। আজকে চলে আসছি আমরা একটি WiFi লাইন দিতে। এখন আমাদের প্রথম যে কাজ, আমাদের যে মেইন টিজে, এই মেইন টিজে থেকে আমরা ফাইবারটি টেনে নিব ক্লায়েন্টের বাসা পর্যন্ত। এই দিক দিয়ে যে রোড দেখতেছেন, এই রোডে হচ্ছে আমাদের আগে মেইন ফাইবার ছিল না, তার জন্য হচ্ছে আমরা 4 কোর ফাইবার নিয়ে আসলাম। এবং প্রথমে হচ্ছে আমরা 4 কোর ফাইবার যেটা আছে এটা টানানোর ব্যবস্থা করতেছি। আমাদের একজন টেকনিশিয়ান, সে হচ্ছে পিলারে উঠে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন, সে ফাইবারটি টানাবে। বিশেষ করে ফাইবার টানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ফাইবারটা যে দিক দিয়ে আমরা নিব ওই দিক দিয়ে যেন স্মুথভাবে যায়। কারণ হচ্ছে যদি এটা কোনো জায়গায় আটকে যায়, যখন আপনি ফাইবার টানবেন তখন হচ্ছে আপনার অনেক পরিশ্রম হবে এবং ফাইবার ফেসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হচ্ছে এটা খেয়াল রাখতে হবে যেন ফাইবারটা একটা সুন্দর ফাঁকা জায়গা দিয়ে নিয়ে যাওয়া হয়। ফাইবার আমাদের এইখানে হচ্ছে আমরা প্রায় 500 মিটারের মতো এই মেইন ফাইবার টানানো হচ্ছে, কারণ এই দিক দিয়ে যেহেতু আমাদের ফাইবার ছিল না, তার জন্য মেইন ফাইবারটা টানিয়ে তারপরে হচ্ছে আমাদের 2 কোড দিয়ে ক্লায়েন্ট কানেকশান দিব। আমাদের মোটামুটি ফাইবার টানানো কমপ্লিট। এখন হচ্ছে আমাদের টেকনিশিয়ান ফাইবারটা আটকায় নিচ্ছে এবং একটা টিজে ছিল, ওই টিজের সাথে আমাদের যে মেইন ফাইবারটা ওইটা হচ্ছে জোড়া দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এই ফাইবারটা হচ্ছে আমাদের জোড়া দেওয়া হচ্ছে, মানে এই ফাইবার দিয়ে আমরা একটা এখন সিগন্যাল নিয়ে যাব, যেটাকে লেজার বলে অথবা ওয়েলটির পাওয়ার বলে। আমরা এটা ওই ক্লায়েন্টের বাসা পর্যন্ত পাওয়ার নিয়ে নিব। প্রায় জোড়া দেওয়াও কমপ্লিট। এখানে একটা স্প্লিটার ছিল, ওই স্প্লিটার থেকে হচ্ছে আমরা জোড়া দিয়ে সিগন্যালটা নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, ওই আমার টেকনিশিয়ান হচ্ছে ফাইবার জোড়া দিচ্ছে। জোড়াটা হচ্ছে খুব সুন্দর করে দিতে হবে, কারণ এইখানে যদি একটু এদিক সেদিক হয় তাহলেই হচ্ছে আপনার লেজার বেড়ে যাবে। লেজার বেড়ে যাওয়া মানেই তো হচ্ছে যে আপনারা যারা আইএসপির কাজ করেন তারা তো জানেনই যে কতটুকু ভোগান্তি। 1 ডিবি লস মানেই সামনে আপনার অনেক সমস্যা। আমার টেকনিশিয়ান জোড়া দেওয়ার সময় সে অনেক সতর্কতার সঙ্গে জোড়া দেয়। যদি একটা জোড়া একটু ডিস্টার্ব হয় তাহলে সে ভেঙে আবার দেয়, যাতে সিগন্যাল কোনো প্রকার প্রবলেম না করে। সে জোড়া দেওয়া কমপ্লিট। এখন সে টিজেটা গুছাই নিচ্ছে, টিজেটা সুন্দর করে গুছাই নিচ্ছে, কারণ এটা থেকে যদি আপনার একটু ডিস্টার্ব হয় বা টান খেয়ে থাকে তাও লেজার বেড়ে যাবে। এর জন্য সে সুন্দরভাবে টিজেটা গুছাই নিচ্ছে। আপনারা যারা আইএসপির কাজ করেন তারা তো অবশ্যই বুঝছেন যে এই কাজটা যে কতটুকু সেন্সিটিভ এবং ভোগান্তি হচ্ছে আপনার বর্ষাকালে এগুলোর মধ্যে খুবই ভোগান্তি হয়, কারণ বৃষ্টির পানি যায়, পানি যাওয়ার পরে হচ্ছে ফাইবার এলোমেলো হয়ে যায় এবং যদি পিলারের সাথে হচ্ছে বাড়ি খায় তাও হচ্ছে আপনার ফাইবার এলোমেলো হয়ে যায়। ফাইবার এলোমেলো হয়ে যাওয়ায় যে কতটুকু ভোগান্তি তা শুধু আমরা যারা টেকনিশিয়ান আছি বা যারা আইএসপির সঙ্গে জড়িত আছি তারাই জানি।
আমার এখানে হচ্ছে এখন ওই দেখতেই পাচ্ছেন আপনারা যে টিজে বক্সে সব কাজ কমপ্লিট। এখন টিজে বক্সটা লাগিয়ে নিচ্ছে। এখন টিজে বক্স হচ্ছে পিলারের সাথে অ্যাডজাস্ট করে ফেলবে। পিলারের সাথে অ্যাডজাস্ট করে তারপর হচ্ছে ক্লায়েন্টের বাসায় গিয়ে একটি টিজে বক্স করবে। একটি টিজে বক্স করে হচ্ছে ক্লায়েন্টের রাউটার কনফিগার করে দিয়ে আসবে। আমরা এই ভিডিওতে এত বেশি কিছু দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের তখন সময় ছিল না বা ক্লায়েন্টের বাসায়ও আমরা গিয়ে ভিডিও করতে পারি নাই একটু সমস্যার কারণে। আমরা পরবর্তীতে নিয়ে আসব কিভাবে ক্লায়েন্টের বাসায় আমরা কানেকশান দিই, রাউটার কিভাবে কনফিগার করি এবং A to Z একটা ভিডিও নিয়ে আসব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।